নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে নিত্য আমি নানান প্রকার ভিডিও আপলোড করে যাচ্ছি এবং আপনারা সেই সব ভিডিওগুলো দেখছেন, দেখে উপকৃত হচ্ছেন। সত্যি যদি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাদের যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, আপনার শেয়ার করা ভিডিওগুলো দেখে তারা ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন এবং ভালো থাকতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। দিলে কি হবে, পরবর্তী ভিডিওটা যখন আমি নতুন করে আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে সুগার বা ডায়াবেটিস। এই সম্বন্ধে আপনারা নানান প্রকার ভিডিও দেখেছেন এবং আমি যে দু একটা ভিডিও আপলোড করেছি সেটাও আপনারা দেখেছেন। তাহলে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্য ধরনের। যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে আপনারা কী কী খাবার বর্জন করবেন, কী কী খাবার গ্রহণ করবেন এবং টাইপ 1 এবং টাইপ 2 যে ডায়াবেটিস, আপনার ঘরে বাড়িতে বসে কিভাবে টাইপ 2 ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবেন এবং টাইপ 1 যে ডায়াবেটিস হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিভাবে আপনারা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। হঠাৎ করে আপনার ডায়াবেটিসের ক্ষেত্রে অনেকেই হোমিওপ্যাথি ওষুধ গ্রহণ করতে থাকেন বা সেবন করতে থাকেন, কিন্তু টাইপ 1-এর ক্ষেত্রে আপনারা যদি হোমিওপ্যাথি সেবন করতে থাকেন তাহলে সেখানে একটা দুর্ঘটনাও ঘটে যেতে পারে। অতএব ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমরা মানুষের উপকারের উদ্দেশ্যেই নানান প্রকার ভিডিও আপলোড করে থাকি। আপনারা একটু সময় দিয়ে ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন, কারণ যাদের টাইপ 1 ডায়াবেটিস হয়ে গেছে তারা যদি কোনো ডাক্তারবাবুর পরামর্শ অনুসারে হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে থাকেন, নিয়ম মেনে সেবন করবেন এবং কোন কোন ক্ষেত্রে সেবন করবেন পাই টু পাই বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন আজকে জেনে নেওয়া যাক যে ডায়াবেটিস আমাদের প্রথমে কেন হয়, তারপরে আমরা জেনে নেব ওষুধ সম্বন্ধে। প্রথমে আমরা জেনে নেব যে ডায়াবেটিসটা আসলে কি। আমাদের অগ্নাশয় থেকে এক প্রকার হরমোন উৎপন্ন হয়, সেটা হচ্ছে কি ইনসুলিন হরমোন। ইনসুলিন হরমোন কি করে? আমাদের শরীরে যেসব শর্করাযুক্ত খাবার দাবার, সেই খাবার দাবার থেকে যেসব শর্করা বা গ্লুকোজ পাওয়া যায়, সেই শর্করা বা গ্লুকোজকে বিভিন্ন রকম কোষ বা প্রাচীরের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। পরে সেই কোষ বা প্রাচীরগুলো আমাদের শরীরের মধ্যে শক্তি সংবাহিত করতে বা শক্তি উৎপন্ন করতে সেই সব গ্লুকোজগুলোকে ব্যবহার করে থাকে। কিন্তু শরীরে যখন ইনসুলিন ঠিকমতো উৎপন্ন হয় না, ফলে সেই সব শর্করা বা গ্লুকোজগুলো কোষের মধ্যে প্রবেশ করতে পারে না, সরাসরি রক্তে মিশে যায়। তখন আমাদের শরীরে গ্লুকোজ বা সুগারের মাত্রা বেড়ে যায়, তখন তাকে আমরা বলি সুগার বা ডায়াবেটিস। এবারে আমরা জেনে নেব যে ডায়াবেটিস বা সুগার হলে বুঝবো কীভাবে। ঘন ঘন প্রস্রাব হতে পারে, চোখ হাত পা জ্বালা হতে পারে, ঘুম ঠিকমতো হয় না, প্রস্রাব ধরে রাখতে পারে না, সামান্য ক্ষতটা অনেক বহুল পরিমাণে ক্ষত সৃষ্টি করে, যা সারতে অনেকটা দেরি হয়ে যায়, অনেকে ক্যান্সারে পর্যন্ত পরিণত হয়ে যায়। সঙ্গে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা বৃদ্ধি হয়, বারবার জল তেষ্টা বা জল পিপাসা লাগতে পারে, হাত পা ঝিনঝিন হতে পারে, এবং আপনার মাথা ঘোরা বা দুর্বলতা আপনার শরীরের মধ্যে প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে পারে। এইরকম ডায়াবেটিস হলে কিন্তু নানান প্রকৃতির সমস্যা দেখা দেয়। সে টাইপ 1-এর ক্ষেত্রে বেশি হতে পারে আর টাইপ 2 এর ক্ষেত্রে কম হতে পারে। এবারে আমরা জেনে নেবো যে টাইপ 1 আর টাইপ 2টা কী। টাইপ 1 হচ্ছে বাইরে থেকে ইনসুলিন নিতে হয়, অর্থাৎ রোগটা অনেকটা ভয়াবহতার আকার ধারণ করে। এইসব রোগীগুলো কিন্তু আমরা সচরাচর শতকরা 20% পেয়ে থাকি, অর্থাৎ 20 জনে হয়ে থাকে টাইপ 1 ডায়াবেটিস, যাদের বাইরে থেকে ইনসুলিন নিতে হয়, কারণ সুগারের লেভেলটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে তাদের কিন্তু শরীরের মধ্যে ইনসুলিনের ঘাটতির জন্য ইনসুলিন উৎপন্ন হয় না বলে বাইরে থেকে ইনসুলিন গ্রহণ করতে হয়। অতএব আর টাইপ 2টা কি? টাইপটা হচ্ছে সুগারের লেভেলটা অনেকটা পরিমাণে কম থাকে, শরীরের মধ্যে অল্প বিস্তর ইনসুলিন উৎপন্ন হয়, যার জন্যে সুগারের লেভেলটা আপাতত ঠিক থাকে, 110 কিংবা 200-র মধ্যে থাকে। এই 110 বা 200-র মধ্যে যে সুগার লেভেলটা, এই সুগার লেভেলটা আপনার বাড়িতে বসে খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করে অনেকটা পরিমাণে কমিয়ে ফেলতে পারেন। সাথে সাথে হোমিওপ্যাথি ওষুধ সেবন করে চিরতরে আপনি সুস্থ থাকতে পারবেন। শতকরা 80% লোক এই টাইপ 2-তে থাকেন, তাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সমস্যা হয় না। কিন্তু যখন আপনি খাবার দাবার নিয়ন্ত্রণ না করেন, সুস্থ হওয়ার চেষ্টায় না থাকেন, তখন কিন্তু আপনি টাইপ 1-এ পৌঁছে যেতে পারেন, অর্থাৎ আপনার রোগটা গুরুতর আকার ধারণ করতে পারে। কিন্তু আজকে আমরা জেনে নেব যে টাইপ 2-তে থাকবো কীভাবে। আপনার খাবার দাবারগুলোকে নিয়ন্ত্রণ করবেন, অতিরিক্ত মিষ্টি দ্রব্য গ্রহণ করবেন না যার মধ্যে অতিরিক্ত পরিমাণে শর্করা থাকে। আপনার যেসব সবজির মধ্যে শর্করা বা গ্লুকোজ থাকে সেগুলোকে বর্জন করবেন, যেমন গাজর, বিটকপি, লুচি, অতিরিক্ত মাংসাহার, ফ্যাট জাতীয় খাদ্যদ্রব্য, ঘি, মাখন, তৈলাক্ত দ্রব্য ভক্ষণ, এইসব থেকে কিন্তু আপনার বিরত থাকবেন। এইসব খাবার দাবারগুলোকে বর্জন করলে আপনার কিন্তু টাইপ 2-তে থেকে যাবেন এবং ভালোভাবে সুস্থ থাকতে পারবেন। আর এইসব খাবার দাবারগুলো যদি অতিরিক্ত পরিমাণে আপনারা গ্রহণ করতে থাকেন, পরবর্তীকালে আপনার কিন্তু টাইপ 1-এ পৌঁছে যাবেন। তখন কিন্তু রোগটা ভয়াবহতার আকার ধারণ করবে, কিডনি ফেলিওর হয়ে যাবে, হাত পা ফুলে যাবে, এইসব রোগগুলো হয়ে আপনি কিন্তু মৃত্যুশয্যাশায়ী হতে পারেন। বর্তমান যুগে এই রোগটাতে প্রচুর পরিমাণে মানুষ আক্রান্ত হচ্ছে, অতএব খুব সাবধানে আপনার খাওয়া দাওয়ারগুলোকে গ্রহণ করবেন। এবারে আপনারা হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন কিভাবে? যারা টাইপ 1-এ আছেন তারা কিন্তু অ্যালোপ্যাথির সাথে হোমিওপ্যাথিকে কম্বিনেশন হিসেবে সেবন করবেন। ধরুন আপনি সকাল সন্ধ্যা হোমিওপ্যাথি ওষুধ সেবন করছেন, দুপুর রাতে অ্যালোপ্যাথি ওষুধ সেবন করবেন। হঠাৎ করে টাইপ 1-এর ক্ষেত্রে যাদের বাইরে থেকে ইনসুলিন গ্রহণ করতে হচ্ছে তারা হঠাৎ করে অ্যালোপ্যাথিকে বন্ধ করে হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন না, তাতে রিস্কি হয়ে যেতে পারে, আপনার ভবিষ্যতে অঘটন ঘটতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। আপনি অ্যালোপ্যাথির সাথে সাথে হোমিওপ্যাথি ওষুধ সেবন করুন, অ্যালোপ্যাথিটাকে ধীরে ধীরে কমাতে থাকুন, হোমিওপ্যাথিটাকে ধীরে ধীরে বৃদ্ধি করতে থাকুন, এইভাবে আপনি চিকিৎসা নিতে থাকুন। পরে পরে যখন আপনার শরীরের মধ্যে হোমিওপ্যাথিটা স্যুট করে যাবে তখন আপনি আস্তে আস্তে অ্যালোপ্যাথিটাকে বন্ধ করতে থাকবেন, দিয়ে হোমিওপ্যাথিটাকে রেগুলার করতে থাকবেন। দেখবেন আপনি ভালোভাবে সুস্থ থাকতে পারবেন। কিন্তু যারা টাইপ 2-তে আছেন, অর্থাৎ 80% লোক টাইপ 2-তে থাকেন, তারা কি করবেন? তারা কিন্তু প্রথম থেকে হোমিওপ্যাথি চিকিৎসা করবেন, সাথে সাথে খাবার দাবারগুলোকে যেরকম বললাম সেরকম নিয়ন্ত্রণ করবেন। তাহলে কী কী হোমিওপ্যাথি ওষুধ আপনারা টাইপ 2 এর ক্ষেত্রে সেবন করবেন, রেগুলার করবেন, কোনো সমস্যা নেই, আপনাকে অ্যালোপ্যাথি চিকিৎসা নিতে হবে না। যেমন সিজিজাম জ্যামোলিয়াম মাদার টিংচার, এই ওষুধটা তৈরি হয় কোথা থেকে? আমরা যে দেশীয় জাম আছে সেই জামের বিচি থেকে কিন্তু এই সিজিজাম জ্যামোলিয়াম মাদার টিংচার তৈরি করা হয়। আপনারা সিজিজাম জ্যামোলিয়াম মাদার টিংচার সকাল সন্ধ্যা 10 ফোঁটা করে সিকি কাপ গরম জল সহ সেবন করুন আহারের আগে খালি পেটে। দুপুর রাতে কী করবেন? দুপুর রাতে আহারের আগে আপনারা জিমনিমা সিলভাস্টি মাদার টিংচার, এই জিমনিমা সিলভা মাদার টিংচার দুপুর রাতে আহারের আগে সিকি কাপ গরম জলে 10 থেকে 12 ফোঁটা করে সেবন করুন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। আপনারা আরেকটা হোমিওপ্যাথি ওষুধ বা হোমিও ড্রপ সেবন করতে পারেন, সেটা হচ্ছে SBL কোম্পানির ডায়াবিনিল ড্রপ। এই ডায়াবিনিল ড্রপও পাওয়া যায়, আবার ট্যাবলেটও পাওয়া যায়। আপনারা যদি ড্রপটা ব্যবহার করেন তাহলে 10 ফোঁটা করে কি 15 ফোঁটা করে সিকি কাপ গরম জলে সকাল সন্ধ্যা আহারের আগে সেবন করুন, দারুণভাবে উপকার পাবেন। আর যারা ডায়াবিনিল ড্রপ ব্যবহার করবেন না, ট্যাবলেটটা ব্যবহার করবেন, আপনার ট্যাবলেটটা দুটি করে ট্যাবলেট সকাল সন্ধ্যা আহারের আগে চুষে খান কিংবা সামান্য পরিমাণ গরম জল সহ সেবন করুন। দেখবেন ধীরে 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 আপনার সুগার লেভেলটা নিয়ন্ত্রণ হয়ে যাবে, আপনি সুস্থ থাকতে পারবেন। তবে সবসময়ের জন্য বললাম, খাওয়া দাওয়ারগুলোকে নিয়ন্ত্রণ করবেন। যারা একবার সুগার রোগে আক্রান্ত হয়েছেন তারা কিন্তু নিয়মমাফিক খাবার দাবার গ্রহণ করলে, নিয়মমাফিক যদি শরীরের মধ্যে যত্ন নেন তাহলে অবশ্যই করে সুস্থ থাকতে পারবেন। আর যারা টাইপ 1-এ পৌঁছে গেছেন তাদেরকে যেরকম বললাম সেইভাবে কিন্তু অ্যালোপ্যাথি আর হোমিওপ্যাথি চিকিৎসা নিতে থাকবেন। পরে পরে হোমিওপ্যাথিটাকে বাড়িয়ে অ্যালোপ্যাথিটাকে কমাবেন, পরে পরে আপনি অ্যালোপ্যাথি একদম টোটালি বন্ধ করিয়ে হোমিওপ্যাথিটাকে রেগুলার করতে থাকবেন। দেখবেন আপনি কিন্তু ভালোভাবে সুস্থ থাকতে পারবেন। এই রোগের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাবার দাবারকে নিয়ন্ত্রণ করা। অতিরিক্ত পরিমাণে ভাত খাবেন না, কারণ ভাতের মধ্যে অতিরিক্ত পরিমাণে গ্লুকোজ বা শর্করা থাকে। এই গ্লুকোজ বা শর্করা শরীরের মধ্যে গিয়ে আমাদের সুগার লেভেলটাকে বাড়িয়ে দিতে পারে। রাত্রি করে হালকা খাবার অর্থাৎ রুটি খাওয়ার চেষ্টা করবেন খুব অল্প পরিমাণে। আর সুগার রোগীদের ক্ষেত্রে একটাই বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলে দিতে চাই, আপনারা কখনো খালি পেটে থাকবেন না, ঘন ঘন অল্প বিস্তর খেতে থাকবেন, পেট ভর্তি করে কখনো খাবেন না। এটাকে কিন্তু অবশ্যই করে খেয়াল রাখবেন, তাতে করে আপনি সারা জীবন চিরদিন সুস্থ থাকতে পারবেন। তাহলে ভিডিওটাকে আপনারা সম্পূর্ণভাবে দেখলেন, আর দেখার পরে সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ এই উপকারী ভিডিও তারা পেয়ে তারাও সুস্থ থাকতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, দিলে কী হবে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।